একটি কায়দা। তো চলুন শেখা যাক। বল ধা তেটে ধা তেটে ধা দা তেটে ধাগে তিনা কিনা তা তেটে ধা তেটে ধা দা তা তেটে তা তেটে ধা তেটে তাতা তেটে ধাগ ধিনা গেনা। তো আরেকবার বলছি, ধা তেটে ধা তেটে ধা দা তেটে ধাগে তিনা কেনা তা তেটে তা তেটে তাতা তেটে ধাগে ধিনা গেনা। ধা তেটে ধা ধা তেটে ধা তেটে ধা ধা তেটে ধাগে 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 তিনা কেনা তা তেটে তা তেটে তাতা তেটে ধাগে ধিনা গেনা। তো এটা হচ্ছে আমাদের তিনতালের টুকরার প্রথম আমরা বোল বাজালাম। তো এটা এর বিস্তার একটা বাজাচ্ছি আমি। ধা তেটে ধা তেটে ধা দা ধা তেটে ধা তেটে ধা দা ধা তেটে ধা তেটে ধা দা, তিনবার বাজাতে হবে।
তারপর তেটে ধাগে তিনা কে না, সেম তা তেটে তা তেটে তা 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 দুবার বাজাতে হবে। তারপর ধা তেটে ধা তেটে ধা ধা তেটে ধা গে তিন তেটে ধা গে তিন না গে না, ধা তেটে ধা তেটে ধা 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 তেটে ধা তেটে ধা ধা। তারপর প্রথম যে এক নম্বর আমরা মূল বোলটা বাজিয়েছি, তার সেকেন্ড লাইনটা আমরা ওর সাথে জুড়ে দেবো। ধা তেটে ধা তেটে ধা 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 তেটে ধা তেটে ধা ধা তেটে ধা গে তিন না কে না, ধা তেটে ধা তেটে ধা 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 তেটে ধা তেটে ধা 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 তেটে ধা তেটে ধা ধা তেটে ধা গে তিন না কে না, তা তেটে তা তেটে তা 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 তেটে তা তেটে তা তা ধা তেটে ধা তেটে ধা ধা তেটে ধা গে ধি না গে না। তো আমরা আরেকটু স্লো করে শিখি। এখানে একটু বুঝতে হবে, আমরা প্রথম যে মূল বোলটা বাজিয়েছি ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গে তিন না কে না, এটা হচ্ছে এটা হচ্ছে খুল, এটা খুলি। এবার মুদি হবে তা তে টে তা তে টে তা তা তে টে ধা গে ধি না গে না, মানে প্রথম তালি, তারপরে দ্বিতীয়টা খালি, আমাদের খালি বাজবে। ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গে তিন না কে না, খালিতে বাজবে তা তে টে তা তে টে তা তা তে টে ধা গে তিন না কে না। হ্যাঁ, প্রথম বিস্তারে বাজবে ধা তে টে ধা তে টে ধা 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 তে টে ধা তে টে ধা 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 তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গে তিন না কে না। এর তালি খুলিতে বাজবে খালিতে তা তে টে তা তে টে তা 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 তে টে তা তে টে তা তা ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গে ধিন তে টে ধা গে ধিন না গে না। তো চলুন একবার আমরা একটু এটা লয় বাড়িয়ে শিখি।
তো আমরা এবার এটাকে এর বিস্তারটা বাজাবো। তো আমরা একটি মূল কায়দার ঠেকা শিখলাম, তারপরে এটার একটা আমরা বিস্তার শিখলাম। এর পরবর্তী আমরা আরও বিস্তার বানাতে পারবো, এর পরবর্তীতে আরও কিছু আমরা বিস্তার বানাবো। তো বন্ধুরা, আজকে এখানে রাখছি। ওরা একদম বিলম্বিত লয়ে আপনারা তুলে নেবেন, তারপর এটাকে দ্বিগুণ এবং চৌগুণ করবেন। তো আজকে এখানে রাখছি, নমস্কার।